সম্মেলন ডেকেছি আপনাদের সঙ্গে নিয়ে। বিষয়টা হচ্ছে দুর্নীতি। একদিকে যেমন গোটা দেশ জুড়ে ইলেকট্রাল বন্ডের দুর্নীতি, মারাত্মক দুর্নীতিটা প্রকাশ পেয়েছে, আর পশ্চিমবঙ্গের দুর্নীতি তো সর্বক্ষেত্রেই, এবং সেই দুর্নীতির ব্যাপকতা এত তীব্র যে গার্ডেনরীচ এলাকায় একটা পাঁচতলা বাড়ি, নির্মীয়মান বাড়ি তৈরি হচ্ছিল, ভেঙে পড়েছে, নজন মারা গিয়েছেন, জনান থেকে শুনছি নাকি দশ জন মারা গিয়েছেন এবং বহু মানুষ আহত হয়েছেন। এবং সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যারা নিহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়। নিঃসন্দেহে যে সমস্ত মানুষ, নিরীহ মানুষ নিহত হয়েছেন, আমি প্রকারান্তরে বলি খুন হয়েছে। কারণ এই যে নির্মাণ হচ্ছিল, নির্মাণটা বেআইনি নির্মাণ, এ সম্পর্কে কলকাতা পুরসভার মহানাগরিককে এলাকার মানুষ বহুবার জানিয়েছেন, কিন্তু পুরসভার পক্ষ থেকে কোনো নির্দিষ্ট ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে পুরসভার যদি গাফিলতি হয়, এবং যে গাফিলতির সঙ্গে আমাদের স্পষ্ট অভিযোগ যে এলাকার কাউন্সিলর, তিনি হয়তো ইঞ্জিনিয়ার নন, কিন্তু তার চোখের সামনে একটা অত বড় বাড়ি তৈরি হচ্ছে, সেই বাড়িটা সম্পর্কে অভিযোগ আসছে, তিনি কাউন্সিলর হিসেবে কোনো রকম তৎপরতা দেখাননি, হয়তো কাটমানি প্রভাবেই তিনি খানিকটা নীরব ছিলেন। আজকে শুনলাম মহানাগরিক বলেছেন তিনি সামাজিক ব্যাধি, ঠিকই তো, এই ব্যাধির কারণ তো তৃণমূল কংগ্রেস, এটা তো বুঝতে হবে। দু হাজার এগারো সালে ক্ষমতা আসার পর এমন একটা স্বভাবতই তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর থেকে শুরু করে সর্বোচ্চ মুখ্যমন্ত্রী পর্যন্ত তারা সকলেই মনে করেন যে প্রশাসনকে ব্যবহার করে অর্থ উপার্জন করা যায়, এটা একটা বড় দুর্নীতি। এবং যে দুর্নীতির প্রভাব কিভাবে পড়ে তাও আমরা প্রমাণ পেলাম ইলেকট্রাল বন্ড। ইলেকট্রাল বন্ডে যত বেশি বেশি করে মামলাটা আমরা দেখছি, করছি, সুপ্রিম কোর্ট যখন এটাকে আনকনস্টিটিউশনাল বলে দিলেন, আইনত কোনো কিছুকে আনকনস্টিটিউশনাল বলা মানে ধরে নিতে হবে সেটা কখনো আইন হিসেবে ছিলই না, অসাংবিধানিক। অসাংবিধানিক যদি হয়ে থাকে তাহলে প্রত্যেকটা রাজনৈতিক দলের উচিত ছিল সমস্ত টাকা ফেরত দিয়ে দেওয়া, যদি তারা তাদের সৎ বলে দাবি করে। অতএব সততার প্রাথমিক নিরিখ ছিল ইলেকট্রাল বন্ড বেআইনি ঘোষিত, বেআইনি শুধু অসাংবিধানিক ঘোষিত হওয়ার পর স্বচ্ছতার সঙ্গে সমস্ত টাকা ফেরত দিয়ে দেওয়া, তা ভারতবর্ষের মোদিও দেয়নি, আর মমতার তো প্রশ্নই আসে না।
নির্বাচনের মুখে এই যে ব্যাপক দুর্নীতির টাকা, নির্বাচন কমিশনকে আমি একটা প্রসঙ্গে বলেছিলাম আমার বক্তব্যে, যেটা আমরা মনে করি যে নির্বাচন যদি ফ্রি অ্যান্ড ফেয়ার করতে হয় তবে নির্বাচনকে টাকার প্রভাব মুক্ত রাখতে হবে। এই বেআইনি টাকা যারা পেয়েছেন সব টাকা নির্বাচন কমিশন সাময়িকভাবে বাজেয়াপ্ত করুন, পুরোপুরি বাজেয়াপ্ত না করতে পারলে ওই টাকা যেন নির্বাচনের প্রভাব খাটাবার জন্য ব্যবহার না করা হয়। এটা আজকে ধ্রুব সত্য যে টাকা দিয়ে নির্বাচনকে প্রভাবিত করা হয়। এবং এটাও নিশ্চয়ই আপনারা জানেন, ইতিপূর্বে সুপ্রিম কোর্ট একটি রায় বলেছিলেন যে দুর্নীতি, করাপশন, সেটা হচ্ছে ক্যান্সার, এবং এই ক্যান্সার আমাদের সমাজকে শুধু ক্ষতিগ্রস্ত করে তাই নয়, আমাদের প্রজাতন্ত্রকে পর্যন্ত নষ্ট করে দেয়। এই প্রজাতন্ত্রকে ভাঙবার যে পরিকল্পনা মোদী সরকার শুরু করেছেন তার অন্যতম একটা দিক হচ্ছে এই ইলেকট্রাল বন্ড, যেখানে টাকা কোত্থেকে আসছে কেউ জানতে পারবে না, টাকা কে পাচ্ছে কেউ জানতে পারবে না, সবই গোপন। অথচ পার্লামেন্টের ডেমোক্রেসির বেসিক প্রেমিসটাই হচ্ছে ট্রান্সপারেন্সি, সবাই সবকিছু জানবে। এবং সেজন্যই নির্বাচন কমিশন যখন এই বিধি চালু করলেন যে কোন প্রার্থীর বিরুদ্ধে কি কি ফৌজদারি মামলা আছে সেটাও জানাতে হবে, প্রার্থীর আয়ের উৎস জানাতে হবে, প্রার্থীর মোট কত আয় জানাতে হবে, যাতে ভোটাররা সকালে সব জেনে বুঝে ভোট দেন। এরকম একটা প্রেক্ষিতে দাঁড়িয়ে ইলেকট্রাল বন্ড আমাদের দেশের সর্বনাশ করেছে। এই দুটো বিষয় নিয়ে আমাদের স্পষ্ট বক্তব্য যে পুরসভার দুর্নীতি বন্ধের জন্য নৈতিক দায় নিয়ে পুরমন্ত্রীর পদত্যাগ করা হয়েছে। কেন পুরমন্ত্রী এবং মেয়র একই লোক, এটাও পশ্চিমবঙ্গের দুর্নীতির আরেকটা অধ্যায় পার্লামেন্ট ডেমোক্রেটিক ফর্ম, যে একই মানুষ দুই সরকারের প্রধান, রাজ্য সরকারের তিনি পুরমন্ত্রী আর পুরসভা হচ্ছে একটা তৃতীয় স্তরের সরকার, third tier of government constitution বলছে, তারও প্রধান তিনি। সব অনৈতিক কাজের যোগফল হচ্ছে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের মানুষ ক্রমশ ক্রমশ স্বৈরতান্ত্রিক শাসনের ছায়ায় চলে আসছেন বা তাদের ঠেলে ফেলা হচ্ছে। এর বিরুদ্ধে সকলকে জন্ম করতে হবে। গার্ডেন রিচে আমার সঙ্গে রয়েছেন সায়রা হালিম, তিনি সেখানকার প্রার্থী এই দক্ষিণ কলকাতা কেন্দ্রে। তিনি গতকাল নিজে গিয়েছিলেন, তার যে ব্যক্তিগত অভিজ্ঞতা, সাধারণ মানুষ তাকে বিভিন্ন সময় জানাচ্ছেন কি হয়েছে। আমি সায়রাকে বলবো তুমি দু চার কথা বলুন আবার গার্ডেন রিচ ইনসিডেন্ট। বাংলা বলতে পারলে বাংলা বলুন,
মাইকগুলো টেনে নেবেন, মাইকগুলো একটু টেনে নেবেন, মাইকগুলো দিয়ে
তুমি এমনি চলছে।
শুভ সন্ধ্যা। কালকে যা ঘটনা ঘটেছে, আমি অনেক দুঃখিত। It's a very unfortunate incident uh, what transpired yesterday in Garden Reach. ওই building was an under construction building. Nine John, more than nine জন মারা গেছে according to records, the, and uh, the count is still on. Now the news says that there were a lot of people uh, who have come under the debris. And we need to understand it was an illegal construction. Now the M P of this area is from the Trinamool Congress. The local councillor is from the Trinamool Congress. The M L A is from the Trinamool Congress. Now someone has to take ownership of what transpired yesterday. Me, along with my comrades and Comrade Mohammed Salim, we went to the hospital and saw the bereaved families. Uh, a particular lady has lost three members of her family. So this is not a small matter. This needs to be highlighted that because of due negligence of the authority.
বিধ্বংসী শক্তিকে যদি আমাদের এরকম একটা প্রেক্ষিতে দাঁড়িয়ে ইলেকট্রাল আর আমাদের এখানে খ্যাতিমান হওয়ার একটা
इनका भी हाथ है, ममता बनर्जी भी इसमें कहीं ना कहीं इन्वॉल्व है। क्या पुलिस के ऊपर में आप पूरी तरह से भरोसा दिखा सकते हैं कि इसका जो इन्वेस्टिगेशन होगा वो काफ़ी निष्पक्ष तरीके से होगा, या फिर आप किसी जांच एजेंसी को लेकर के इन्वेस्टिगेशन के लिए कुछ आप रिक्वेस्ट करेंगे?
বলবে,
नहीं नहीं, I think she's asking Hindi, should I
no problem. ऐसी हम लोग चाहते हैं कि इन्वेस्टिगेशन कलकत्ता कलकत्ता का पुलिस ही करे, लेकिन हमारा एक्सपीरियंस क्या है, कोई भी इंपॉर्टेंट केसेस होता है कि कलकत्ता का पुलिस कुछ नहीं करते, उसीलिए सी बी आई को इन्वेस्टिगेशन सौंपे जाता है अदालत की तरफ से। अगर वो आपका जिम्मेदारी लेकर ये इन्वेस्टिगेशन करे, दोषी को पकड़े, तब तो ठीक है, लेकिन वो कर नहीं पाएंगे क्योंकि चीफ मिनिस्टर पुलिस की मंत्री है। चीफ मिनिस्टर दूर से उनको कंट्रोल करेंगे, वो खुद अपना ये करप्शन से इन्वॉल्व है, इसीलिए उनके लिए कुछ करना बहुत मुश्किल है। सारा बोलो।
देखिए, निष्पक्ष इन्वेस्टिगेशन हो ही नहीं सकती। अब कल ही एक उदाहरण दे रही हूँ। कल जब हम लोग गए थे ये पीड़ित को देखने कि क्या समस्या है, तो पुलिस ने हमें एक बांधा डालने की कोशिश की। जब हम कि गार्डन रीच का जब हादसा हुआ, हम गए वहाँ पे, तो पुलिस एक रोल बन गया था एज अ सिक्योरिटी गार्ड। बहुत अफसोस की बात है कि यहाँ पे जो निष्पक्ष होना चाहिए था, you have to be impartial, वो हुआ नहीं। तो ये जो इन्वेस्टिगेशन होएगा, ये एक it is very unfortunate कि नेक्सस बन जाता है जो होना नहीं चाहिए, because investigation has to be free and fair. Unfortunate, this is not the precedence. We are expecting it to be free and fair, but considering what happened last uh, yesterday.
পড়ছিলাম, বিজ্ঞানীরা বলছেন নাকি হিউম্যান, এবারে আমার মনে হয়েছিল প্রথম অবস্থায় হয়তো দৃষ্টিশক্তির খানিকটা ঘাটতি ঘটেছে, কেন যখন আমাদের চোখ ঝাপসা হয়ে যায় সব ধোয়ালে মনে হয়। আর তা না হলে আমি বলি যে ঠাট্টা করে বলি যে তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী হন বা নেতা হন তাদের মাথায় একটা মমতা চিপস দিয়ে দেওয়া হয়। শুনো, কথা বলতে গেলেই ওরা অবান্তর, অপ্রয়োজনীয়, তথ্যহীন, অসত্য কথা অনর্গল বলে যেতে পারেন। এটা মিলিয়ে দেখবেন আপনারা, যে কোনো তৃণমূল নেতা অন্য ক্ষেত্রে হয়তো খুবই মনে হবে বেশ ভালো সাযুজ্য রেখে কথা বলছেন, ভারসাম্য কথা বলছেন, যেই তৃণমূলে চলে যাবেন দেখবেন একেবারে চিপস কাজ করতে শুরু করে। কেন আমি সাম্প্রতিককালে পড়ছিলাম বিজ্ঞানীরা বলছেন নাকি হিউম্যান ব্রেনে যদি চিপস দিয়ে দেওয়া হয় তাহলে আমরা সবাই সতেরো বছরে থেকে যাব, আর সত্তরে পৌঁছবে না। সেই রকম ওদের চিপস দিয়ে দেওয়া হয়, মমতা চিপস।
এটা কি বিকাশবাবু কোথাও
বিকাশবাবু, গতকাল রাজ্য পুলিশের ডিজি পদ থেকে রাজীব কুমারকে সরিয়ে বিবেক সহায়কে বসানো হয়েছিল। চব্বিশ ঘন্টার মধ্যে তিনিও সরে গেলেন, তার জায়গায় পার্থ।
এটা তো নির্বাচন কমিশন, তারা তাদের বিভিন্ন রিপোর্টের ওপর কাজ করেন, সে সম্পর্কে আমাদের কিছু বলার নেই। কিন্তু আমাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে রাজীব কুমারকে ডিজি পুলিশ করাটাই তো একটা অনৈতিক কাজ ছিল। তার কারণ রাজীব কুমার এবং মমতা উভয়ই একই চিটফান্ড দুর্নীতি মামলায় পারস্পরিকভাবে যুক্ত। আপনাদের মনে থাকতে পারে যে তদন্তের নাম করে রাজীব কুমার বহু তথ্য লোপাট করেছিলেন এবং যখন সিবিআই তদন্ত শুরু হলো তখন রাজীব কুমারকে তারা জিজ্ঞাসাবাদের জন্য কলকাতা শহরে এসেছিলেন, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে পড়েছিলেন, শুধু একদিন না রাস্তায় ধর্ণা দিচ্ছিলেন। এই যে পারস্পরিক দুর্নীতিমূলক কাজের সঙ্গে যোগ মন্ত্রী এবং পুলিশ অফিসার, তা উভয়ই তো একই দোষে দুষ্ট, তাহলে কি করে তাকে ডিজি পুলিশ করা হলো যিনি একজন অভিযুক্ত? সেখান থেকেই দুর্নীতি শুরু হয়।
কমিশন থেকে, ইলেকশন কমিশন থেকে দার্জিলিং, মালদা উত্তর এবং দক্ষিণ, আসানসোল, বনগাঁ এবং কলকাতা উত্তর, এই ছটা কেন্দ্রকে ফাইন্যান্সিয়ালি সেন্সিটিভ হিসাবে লোকেট করা হয়েছে। এবং এখানে কি এই ফাইন্যান্সিয়ালি সেন্সিটিভ যেহেতু করা হয়েছে, এখানে কি কেন্দ্রীয় এজেন্সিগুলোর তৎপরতা বাড়তে পারে?
কিন্তু আমি তো প্রথমেই দাবি করেছি এই সমস্ত টাকা ইলেকট্রাল বন্ডের টাকাটা বন্ধ করে দিক, চিটফান্ডের টাকা নিয়ে খুব বেশি আর এখন এগোতে পারবে না, এখন চিটফান্ড ড্রাই হয়ে আসছে, আমরা তো ইতিমধ্যে মামলা করে সেগুলো ঠিক ধরে ফেলেছি। ইলেকট্রাল বন্ডের সমস্ত টাকা বাজেয়াপ্ত করে দিক, দেখবেন বিজেপি ও তৃণমূল দুজনেই মুখ থুবড়ে পড়বে।
বিকাশবাবু, এই যে রচনা বন্দ্যোপাধ্যায় বা অন্যান্য সময় আমরা দেখি যারা অন্য জগৎ থেকে আসে, তারা এই ধরনের মন্তব্য করেন কি রাজনৈতিক জগতের সঙ্গে মানাতে পারেন না, নাকি তাদের নিজেদের সেলিব্রিটি কিছু ভাবনা চিন্তা থেকে?
না দেখুন, স্ব স্ব ক্ষেত্রে অনেকেই হয়তো খ্যাতিমান হতে পারেন, আর আমাদের এখানে খ্যাতিমান হওয়ার একটা, আমাদের এখানে সর্বত্রই হচ্ছে প্রচার মাধ্যম। উনি বোধহয় কোনো একটা নির্দিষ্ট বিনোদনেই কোনো অনুষ্ঠান পরিচালনা করেন। এখন টেলিভিশন তো ঘরে ঘরে পৌঁছে গিয়েছে, এমনকি আপনি দেখবেন এমন বস্তি অঞ্চল আছে যেখানে ছেলেমেয়েরা স্কুলে যেতে পারে না, কিন্তু টেলিভিশন পৌঁছে গেছে। অতএব সেই প্রচারের সুবাদে চেহারাটা খুব পরিচিত হয়, কিন্তু সেই চেহারাটা তার পরিচয় হচ্ছে, জনপ্রিয়তা হচ্ছে ওই ক্ষুদ্র ক্ষেত্রে। কিন্তু রাজনীতি একটা বিশাল ব্যাপার। রাজনীতি তো ধান্দার জায়গা না, রাজনীতি হচ্ছে সমাজনীতি, সামাজিক আদর্শ, রাজনৈতিক আদর্শ, এই সব কিছু নির্ভর করে। সেখানে চট করে মন্তব্য করতে গেলে একটু তো অসুবিধা হবেই। এখন আমায় যদি কেউ বলে আপনি উত্তম কুমারের অভিনয় করুন, তাহলে আমি যেমন হাস্যাস্পদ হব, ঠিক সেই রকমই হবে আর কি।
আর একটা শেষ প্রশ্ন, এই মুহূর্তে জোটের কি চেহারা? আপনি আইএসএফ এর সঙ্গে কথা বলছেন, কংগ্রেসের।
জোটের আমরা চেষ্টা করে যাচ্ছি সকলে যাতে এক হয়ে, আমি প্রত্যেককে বোঝাবার চেষ্টা করছি যে বিজেপি তৃণমূলের মতো বিধ্বংসী শক্তিকে যদি আমাদের ঠেকাতে হয় তবে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। সেই চেষ্টা আমরা এখনো চেষ্টা করে যাচ্ছি, আশা করি জোট হবে। আর তা না হলে যারা এই জোটের সঙ্গে থাকবেন না, ধরে নিতে হবে তাদের সঙ্গে বিজেপি বা তৃণমূলের গোপন আতাত আছে।
विकास विकास एक सवाल है, वार्ड एक सौ आठ में कोलकाता में एक ऐसे एक ऐसा जगह है जहां तीन सौ बिल्डिंग एक साथ एक ही जगह पर इलीगल है।
यस,
वार्ड एक सौ आठ में गुलशन कॉलोनी, जहां चालीस हजार से ज्यादा लोग रहते हैं और एक भी बिल्डिंग का, एक भी फ्लैट का कोई कागज नहीं, कोई दस्तावेज नहीं और निगम के पास भी उसका कोई कागज नहीं है। तो आपको लगता है कि वहां कोई बड़ी घटना को दावत दे रहा है गुलशन कॉलोनी?
ये बात सही है, आपने जो बताया ये सही बात है। हमें चाहता है कि अगर पूरे निगम चाहे वो जाकर पूरे उसको डिस्ट्रॉय कर दे, डिमोलिश कर दे। डिमोलिश करने का जहां पर जरूरत है वहां पर हम चुपचाप रहते हैं। अगर कोई हादसा हो जाए उसकी बात क्या करेंगे, हो गया मर गया, इनको पैसा दे दो, घर का पैसा है, ये हमारा पैसा है। ये ये इसी जगह पे हम लोग बताते हैं ना, करप्शन जब काम करता है तब करप्शन इसी तरीके से चलते हैं, आदमी को बुरा बनाते हैं। इसीलिए
इतना खुलेआम तरीके से इलीगल कंस्ट्रक्शन जो हो रहा है, तो इसका जिम्मेदार आप किसे किसे मानते हैं?
municipal corporation, state government, there is a municipal department, there is a municipal corporation, elected body. ये तो उनका फंडामेंटल जिम्मेदारी है। अगर ये फंडामेंटल जिम्मेदारी भी वो पालन नहीं पाए, नहीं कर पाए तो क्या करेंगे वो? पैसा कमाएंगे। Thank you.
Thank you.
সম্মেলন ডেকেছি আপনাদের সঙ্গে নিয়ে। বিষয়টা হচ্ছে দুর্নীতি। একদিকে যেমন গোটা দেশ জুড়ে ইলেকট্রাল বন্ডের দুর্নীতি, মারাত্মক দুর্নীতিটা প্রকাশ পেয়েছে, আর পশ্চিমবঙ্গের দুর্নীতি তো সর্বক্ষেত্রেই, এবং সেই দুর্নীতির ব্যাপকতা এত তীব্র যে গার্ডেনরিচ এলাকায় একটা পাঁচতলা বাড়ি, নির্মীয়মান বাড়ি তৈরি হচ্ছিল, ভেঙে পড়েছে, নজন মারা গিয়েছেন, জনান থেকে শুনছি নাকি দশজন মারা গিয়েছেন এবং বহু মানুষ আহত হয়েছেন। এবং সেখানে গিয়ে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যারা নিহত হয়েছেন তাদের ক্ষতিপূরণ দেওয়া হয়। এই কথাগুলো হচ্ছে একেবারেই রাজনীতি বিরোধী এবং সংবিধান বিরোধী আলোচনা।
নির্বাচন যদি ফ্রি অ্যান্ড ফেয়ার করতে হয় তবে নির্বাচনকে আমি স্যারকে বলবো দু চার কথা বলুন আবার গার্ডেনরীচ ইনসিডেন্ট। সামাজিক আদর্শ, রাজনৈতিক আদর্শ, এই সব কিছু নির্ভর করে। সেখানে চট করে মন্তব্য করতে গেলে একটু তো অসুবিধা হবেই। এখন আমায় যদি কেউ বলে আপনি উত্তম কুমারের অভিনয় করুন, তাহলে আমি যেমন হাস্যাস্পদ হব।